আর পুলিশ এনেকে দেখবা যে এনে একটা চরিত্র যাইছে না ধরে লিখেছে, এনেকে দেখবা যে এর সমঝোতার কথা কইব।
হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে যাচ্ছি এলাকার মধ্যেই ঘোরাঘুরি করবো আর কি। তো অনেক তো দেশ বিদেশ ঘুরলাম, তো এখন আছি আপনার আমার নিজস্ব এরিয়া ব্রাহ্মণবাড়িয়াতে। তো আজকে দেখবো রাধিকা সড়কটা। তো এই রাস্তাটা নতুন হয়েছে আর কি। তো আজকে যাব এই রাস্তা থেকে, এই সামনে থেকে সিএনজি পাওয়া যায়, কিন্তু আমাদের বাইক আছে, তো আমি বাইকে যাব। তো রাধিকা রাস্তা দিয়ে আমরা যাব রসুলপুর। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমার এই ট্রাভেল ব্লগটি।
তো আমি আছি এখন বাইকের মধ্যে, তো বাইক দিয়ে যাচ্ছি রাধিকা সড়ক দিয়ে রসুলপুর। তো এটা হচ্ছে রাধিকা সড়ক, নবীনগর টু রাধিকা, সরাসরি এই কিছুদিন আগে হয়েছে রাস্তাটি।
গিয়া এত বাইক বাড়ালে লই এসে ফেলা, তুই বাইক বাড়ালে
দাম আমরা নিজের বাইকটা ভাই ভাড়া
না মনে কর কোনো গান না, হেন আছে অপশন
আছে ভাড়া।
এত দাম লাগে
ও 20 টাকা রান্না লাগবে তো।
তারই তুই না বিবাহিত
এখানে আমি কই, আমারে কইলে কস আমি ছোট্ট বাচ্চা মাচ্চা দেখলাম ফাইজলাম।
আমি তো জনসচেতনমূলক কথা কইছি।
তো আমরা এখন রসুলপুরের কাছাকাছি চলে আসছি। তো এখান থেকে রসুলপুর তেমন বেশি দূরে না। তো রসুলপুর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে মোটামুটি একটা নদীর পাশে একটা বিভিন্ন ধরনের মানে বিভিন্ন রিসোর্ট টাইপের আর কি একটু ইয়াটি আছে আর কি, রেস্টুরেন্ট আছে। এগুলোতে এই বিভিন্ন ধরনের খাবার টাবার পাওয়া যায়। তো এখানে প্রচুর মানুষ ভিড় করে আর কি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে। তো আমরা এই জায়গাটিতে যাচ্ছি। তো জায়গাটি অনেক সুন্দর, দুই পাশে নদী, বর্ষার সময় জায়গাটি অনেক সুন্দর লাগে। তো আমাদের কপাল খারাপ যে এসেই দেখি ঝগড়া।
ভিডিও দেয় মনে হচ্ছে একটা ঝগড়া হয়েছে।
তো আমরা রসুলপুরের কাছাকাছি এসে দেখি সবাই দাও বল্লম সবকিছু নিয়ে ছোটাছুটি করছে। তো গৃহযুদ্ধের মতন আর কি একটা যুদ্ধ হয়েছে গ্রামে গ্রামে। তো এই কারণে আর আমরা আর সামনে ওই যে দেখতে পাচ্ছেন যে সবাই এই লাঠি সোটা সবকিছু দাও খুন্তি বল্লম এক একটা যা বলে আর কি ব্রাহ্মণবাড়িয়ার ভাষায়।
এদিক দিয়ে যাওয়া যাবো, গাড়িটা পিছাইলে
তো এটা আর নতুন নয়, এটা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য, এর ঐতিহ্য হিসেবেই ধরা যায় আর কি। তো আমরা সামনে এগোতে পারছি না, কারণ এগুলোই সমস্যা।
রসুলপুর আর যাওয়া হইলো না নাকি?
না সব ঠিক আছে।
হ্যাঁ,
আর আন্দোলন কথা লাগছে নি।
থাকবো নি গাই দুপুরের বিষয়।
ওরা দিকে পর্যন্ত যাইতে পারবেন না, লগে যাই আপনার বামে যাবেন গা, আমরা আমাকে কসবার দিকে। কারণ এখান থেকে আর যাইতে পারবেন গা, রাস্তা না আছেন না, আমরা যাইতে পারবেন।
আইন
চলো চলো।
আমরা যাই লাভ নেই।
ঝামেলা বলতে সুযোগই নেই।
তো আমরা আর সামনের দিকে এগোলাম না, কারণ ওরা এই ইট পাথর সবকিছু ছোড়াছড়ি করছে। তো ওই জায়গাতে যানবাহন চলাচল বন্ধ আছে আপাতত। তো আমরা আর রসুলপুর যেতে পারলাম না, আপনাদেরকেও আর দেখাতে পারলাম না রসুলপুরের সৌন্দর্যটা। তো রসুলপুর আসলে সুন্দর একটি এরিয়া।
আপনাকে আর পুলিশ এনেকে দেখবা যে এনে একটা চরিত্র যাইছে না, ধরে লিতেছে, এনে দেখবা যে এর সমঝোতার কথা কইব।
পুলিশে আর কি করবো, পুলিশে করবো, পুলিশে উল্টা আর ইয়া টিয়া করে দিব।